কিশোরগঞ্জের কটিয়াদীতে উপজেলা পরিষদের মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা ওয়াহিদুজ্জামানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কিশোরগঞ্জ জেলা প্রশাসক ও জেলা বিজ্ঞ ম্যাজিস্ট্রেট ফৌজিয়া খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কিশোরগঞ্জ জেলা পুলিশ সুপার মোহাম্মদ হাসান চৌধুরী, kotiyadi উপজেলা বিএনপির সভাপতি ও সাবেক পৌর মেয়র আলহাজ তোফাজ্জল হোসেন খান দিলীপ, কিশোরগঞ্জ জেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি নারায়ণ চন্দ্র প্রদীপ, kotiyadi মডেল থানার ওসি আব্দুল্লাহ আল মামুন, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আরিফুর রহমান কাঞ্চন, উপজেলা সহকারী কমিশনার ভূমি তামারা তাসবিহা ও পূজা উদযাপন পরিষদের সদস্যবৃন্দ, বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার কর্মরত সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। kotiyadi উপজেলা প্রতিনিধি জজ মিয়ার রিপোর্ট।
আমাদের পূজারীবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন kotiyadi থানা তথা পৌরসভা। এখানে আমার অনেক শ্রদ্ধেয় ব্যক্তিবর্গ রয়েছেন, বিশেষ করে সনাতন ধর্মিক আর আমাদের মুসলমান বা এই এই বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ রয়েছেন। আমি সবাইকে ইতিমধ্যে আমার সেক্রেটারি সাহেব ইতিমধ্যে বক্তব্য রেখেছেন। ইতিমধ্যে আমাদের দল প্রত্যেকটি সেক্টরে নেতা কর্মীদেরকে সজাগ থাকার জন্য এবং এটার উপরে বিশেষ দায়িত্ব পালন করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। আর এই নির্দেশ শুধু আমরাই নয়, আমাদের কেন্দ্রীয়ভাবে আমাদের উপরে বিশেষভাবে নির্দেশ এসেছে। হ্যাঁ, কেন্দ্রীয়ভাবে সেই নির্দেশ জেলায়, জেলা থেকে আমাদের থানা পর্যায়ে এবং আমরা প্রত্যেকটি তৃণমূল পর্যায়ে সেই সতর্কতা তাদের কাছে পৌঁছে দিয়েছি। এবং আমি আশা করছি যে আমাদের এই kotiyadi উপজেলা তথা পৌরসভায় প্রত্যেকটি পূজা মণ্ডপ শান্তিপ্রিয়ভাবে অনুষ্ঠিত হবে। আর আমরা এটার উপরে মনিটরিং করছি। যদি কোনো কুচক্রী মহল অথবা দুষ্কৃতিকারী এই পূজার উপরে কোনো হাত বাড়ায়, সেই হাত আইনের মাধ্যমে হ্যাঁ তাকে ঠান্ডা করে দেওয়া হবে। কাজে তাদের এই ধরনের ঘৃণ্য কার্যক্রম যেন কেউ না করে, সেটার জন্য আমরা সবাই তৎপর আছি।